আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ এবং চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে একশো দশ পৃষ্ঠার অনুশীলনী নয় দশমিক চার অনুশীলনী এক, অর্থাৎ নয় দশমিক চারের হয়তো বা আরও একটি অংশ রয়েছে। এই অনুশীলনীর সকল সমস্যার সমাধান ইনশাল্লাহ করে দেব। তো এখানে প্রথমে তোমরা স্ক্রিনে যেগুলো লক্ষ্য করছো যে কোনটি বড়, সম্পর্ক সূচক বড় ছোট বা চিহ্ন প্রতীকের সাহায্যে প্রকাশ করো। এখানে বড় ছোট প্রকাশ করতে হবে। তো প্রথমে লক্ষ্য করছো যে শূন্য দশমিক চার, তারপর ফাঁকা ঘর শূন্য দশমিক সাত দেওয়া আছে, তাই না? তো এখানে একটু ভাবো, শূন্য দশমিক চার আর এখানে শূন্য দশমিক সাত দেওয়া আছে, এই তো বড় ছোট অথবা সমান প্রতীক বসাতে হবে। এখানে দশমিকের পর এক ঘর, এখানে দশমিকের পর এক ঘর, এমনিতে বোঝা যাচ্ছে কোনটা ছোট। তাহলে এই প্রথমটা কি? তাহলে প্রথমটা দেখে তুলনা করতে হবে। প্রথমটা কি ছোট না? এটার চাইতে এটা অবশ্যই ছোট, তাহলে ছোট চিহ্ন দাও, আর ছোট চিহ্ন মানে এই যে এটা, ওকে। এর পরবর্তীতে আছে হচ্ছে তোমার পাঁচ দশমিক ছয় ফাঁকা ঘর ছয় দশমিক পাঁচ। আমরা এক্ষেত্রে দশমিকের আগের যে অংশ সেই অংশ তুলনা করতে পারি, তাহলে ভালো হবে। অর্থাৎ পূর্ণ সংখ্যা, এটা দশমিকের পরে যেটা সেটা হচ্ছে দশমিক সংখ্যা। তো দশমিকের পরের সংখ্যা না গিয়ে আমরা দশমিক ছাড়া প্রথম যে সংখ্যাগুলো আছে সেটা নির্ণয় করি। এখানে আছে পাঁচ, পাঁচ অবশ্যই ছোট, তাই ছোট চিহ্ন। এর পরবর্তীতে শূন্য দশমিক এক, একবার প্রতিটা অঙ্কই করে দিব। তো এখানে শূন্য দশমিক এক, এখানে জিরো, অবশ্যই এটা বড়, তাহলে বড় চিহ্ন। এর পরবর্তীতে আছে এগারো ফাঁকা ঘর এক দশমিক এক। তো এখানে পূর্ণ সংখ্যা এক এগারো আছে, আর এখানে হচ্ছে এক দশমিক এক, তাহলে অবশ্যই এটা বড়, বড় চিহ্ন দিয়ে দাও। তারপর আছে পাঁচের নিচে দশ, ফাঁকা ঘর শূন্য দশমিক পাঁচ। অ্যাকচুয়ালিভাবে দশ দ্বারা পাঁচকে যখন ভাগ করবে তখন কিন্তু এটাই আসে, সো সমান চিহ্ন বসবে। শূন্য দশমিক সাত, ফাঁকা ঘর তিন দশমিক তিনের নিচে দশ, দশ দ্বারা তিনকে ভাগ করলে আসবে হচ্ছে শূন্য দশমিক তিন, শূন্য দশমিক তিন, আর এখানে আছে শূন্য দশমিক সাত, তাহলে অবশ্যই এটা বড়, এটা হবে। কাটাকাটি করতে হবে না, আমি শুধু বুঝিয়ে দিলাম যে এটার পরিবর্তে এই যে এটা হবে, ধরে নাও, তাহলে এটা বড় হচ্ছে। এর পরবর্তীতে আছে শূন্য দশমিক এক, ফাঁকা ঘর এক, একের নিচে দশ, দশ দ্বারা একে ভাগ করলে এই যে এটাই হয়, তাহলে সমান চিহ্ন বসবে অবশ্যই। এরপরে দশের নিচে দশ, ফাঁকা ঘর এক, তো দশ দ্বারা দশকে ভাগ করলে তো একই হয়, সো সমান চিহ্ন বসবে এখানে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে চলো যোগ এবং বিয়োগ আছে। এবারে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যোগ এবং বিয়োগ করো, অবশ্যই যোগ বিয়োগ করব আমরা। এবার এখানে আরেকটি বিষয় বলে দিচ্ছি, চতুর্থ শ্রেণীর সকল ভিডিও বা সকল ক্লাস একসাথে পেতে এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে প্লেলিস্ট ওপেন করলে গোল্ডেন ম্যাথ ফোর লেখা থাকবে, সেখানে ক্লিক করো, আগের সবগুলো ক্লাস সেখান থেকে পেয়ে যাবে। তো এই মুহূর্তে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে যোগ এবং বিয়োগ করো। তো যোগ বিয়োগ অবশ্যই আমি এটা স্ক্রিনের উপরেই রাখলাম। যোগ বিয়োগটা একটু সরিয়ে নিই যাতে একবারে অনেকগুলো হয়ে যায় বারবার। হ্যাঁ, তো ঠিক আছে, হয়েছে।
এখানে এক নম্বরটা আছে হচ্ছে শূন্য দশমিক ছয় যোগ শূন্য দশমিক চার, এটা আছে তাই না? তো এটা সমান আমরা কত লিখতে পারি? তো অ্যাকচুয়ালি ভাবে ছয় এবং চার যোগ করলে কত হয়? দশ। আর আমি এখানে না করলে বুঝতে পারবে না। শূন্য দশমিক ছয় শূন্য দশমিক চার, চার আর ছয় দশের শূন্য, দশমিক শূন্য দশমিক, আর হাতের এক এখানে আসলো, এই যে, তার মানে সরাসরি এক, এটা হবে এক। ওকে, অনুরূপভাবে পরেরটা লক্ষ্য করছো আট পাঁচ তেরো হবে, তার মানে শূন্য দশমিক আট যোগ শূন্য দশমিক পাঁচ সমান হচ্ছে তেরো, তেরো আর মাঝখানে দশমিক বসবে এক দশমিক তিন। তিন নম্বর একই নিয়ম। চার নম্বরটা, চার নম্বরটা তোমার হচ্ছে এক দশমিক আট যোগ শূন্য দশমিক দুই, দুই এবং আট যোগ করলে শূন্য, তো দশমিক শূন্য দশমিক আসবে, হাতের এক এখানে এসে দুই হবে। এই পরবর্তীতে শূন্য দশমিক পাঁচ নম্বরটা শূন্য দশমিক চার বিয়োগ শূন্য না শূন্য দশমিক সাত, শূন্য দশমিক সাত বিয়োগ শূন্য দশমিক চার, তার মানে শূন্য দশমিক তিন উত্তর হবে। এর পরবর্তীতে ছয় নম্বরটা এক বিয়োগ শূন্য দশমিক দুই, এখানে এই অঙ্কটা যেভাবে করতে হবে, এই যে দেখো এখানে বিয়োজ্য আছে শূন্য দশমিক দুই, তো এখানে আছে এক, এক থেকে বিয়োগ করতে হবে, তাহলে এক তো পূর্ণ সংখ্যা, আর এখানে পূর্ণ সংখ্যা বলতে শূন্য, তাহলে এই একটা শূন্যের উপরে নাও, এই যে এই এক, আর দশমিক দিয়ে একটা শূন্য নিয়ে নাও, যেহেতু এখানে দশমিকের পরে এক ঘর আছে, সো এখানে দশমিক নাই, কিন্তু দশমিক না থাকা সত্ত্বেও এখানে একটা দশমিক নিয়ে তারপর শূন্য নেব। এবার বিয়োগ করে দেখো দুই আছে কত হলে দশ পাবো, তাহলে হবে আট, আর এখানে হাতের এক এসে এখানে যোগ হলো, দশমিক বিন্দুর সাথে দশমিক বিন্দু নেমে গেল, একে একে মিলে গেল, তার মানে শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট হবে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে এক দশমিক দুই বিয়োগ শূন্য দশমিক তিন, এটা যদি এখানে লিখে বিয়োগ করি, আমি বুঝিয়ে দেওয়ার জন্য এখানে লিখছি নিচে, তিন আছে কত হলে বারো পাবো, নয় তিন বারো, দশমিক বিন্দু দশমিক, হাতে এক মিলে গেল শূন্য, তার মানে শূন্য দশমিক নয়। এর পরবর্তীতে দুই বিয়োগ শূন্য দশমিক চার, এটা কত হচ্ছে? ওই যে একইভাবে তোমাকে এই যে এরকমভাবে করতে হবে যে তোমার এই যে এখানে দশমিকের পরে শূন্য ধরতে হবে, ধরে এই দশমিক বিন্দু সহ দশমিক চারটা নিচে নামাও, আমি এখানেই করে দিচ্ছি। চার আছে কত হলে শূন্য পাবো, অর্থাৎ দশ ছয়, হাতে থাকে এক, দশমিক বিন্দু সহ দশমিক নেমে গেল, হাতের এক এখানে ধরলে দুইয়ের থেকে এক বাদ দিলে এক, এক দশমিক ছয়। ওকে, আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এবারে আমরা তিন নম্বর অঙ্কে চলে যাব। তিন নম্বর অঙ্কে উপর নিচে হিসাব করো। এই যে যতগুলো অঙ্ক তোমরা লক্ষ্য করছো যোগ এবং বিয়োগ, এই মুহূর্তেই যোগ আর বিয়োগ কিন্তু করে আসলাম। হ্যাঁ, ওটা তোমার পাশাপাশি লেখা ছিল আর এখানে উপর নিচে, তো পাশাপাশি যেটা ছিল সেটাও তো উপর নিচেই করা লাগলো, তাই না? তো এখানে যতগুলো অঙ্ক দেখছো তার মধ্যে আমি দেখো যোগের মধ্যে চার নম্বর অঙ্কটা করে দিচ্ছি, দুটো অঙ্ক করে দিই, দুটো অঙ্ক করে দিলে তো বুঝতে পারবে। আর আর এখানে না করলেই বা কি, সবগুলো চার নম্বরটা শুধু আমি করে দিচ্ছি। চার নম্বরটা হচ্ছে যে তিনের নিচে ছয় দশমিক আট, নো প্রবলেম, আট একে আট, দশমিক বিন্দু সহ দশমিক, তারপর ছয় তিন নয়, এই তো আসবে। আর মনে করো এখানে যদি কোনো দশমিক লেখা আরও সংখ্যা থাকতো, মনে করো তিন আছে, তাহলে কত হতো? আট তিন এগারোর এক হতো, হাতে থাকে এক, এই এক এসে এর সাথে যোগ হতো, সাত তিন দশ হতো। এই তো বিষয়, তাই না? এগুলো সহজ বিষয়। আর বিয়োগ থেকে আমি সাত নম্বরটা করে দিচ্ছি। সাত নম্বর হচ্ছে পাঁচ দশমিক দুই, দশমিক নাই কিন্তু ধরতে হবে আছে, ঠিক আছে। তারপরে দুই দশমিক আট, এখানে কিচ্ছু নেই, এটা হলো না। আচ্ছা আমি এখানে তুলি, কত নম্বর এটা? সাত নম্বর। সাত নম্বর হচ্ছে পাঁচ, আর এখানে হচ্ছে দুইয়ের নিচে বিয়োগ দুই দশমিক আট, এই তো অঙ্ক। এখন এখানে আটের উপরে কিছু নাই, ওই যে দশমিক দিয়ে একটা শূন্য ধরো, আর আট আছে কত হলো দশ পাবো, তাহলে দুই হাতে থাকে এক, হাতের এক এখানে এসে যোগ হলো তিন, তিন দুই পাঁচ, তার মানে দশমিক তিন, এই অর্থাৎ এই তিন দশমিক দুই, ঠিক আছে। এগুলো কঠিনের কিছুই নেই এখানে, আশা করি সবাই বুঝতে পারবে। আর আমি এগুলো করে দিলাম না, সবগুলো ইনশাল্লাহ পারবে। এবারে আমরা লিখিত দুটো অঙ্ক আছে সেখানে যাব। আচ্ছা, এখানে একটা অঙ্ক লক্ষ্য করছো, আমি পুরো অঙ্কটা একবার পড়ে নিই। তোমরা স্ক্রিনে স্ক্রিন জুড়ে দেখতে পাচ্ছ যে গৌতমের বাড়ি থেকে বিদ্যালয় থেকে বিদ্যালয় থেকে আট দশমিক দুই কিলোমিটার পশ্চিমে অবস্থিত, সীমার বাড়ি বিদ্যালয় থেকে নয় কিলোমিটার পূর্বে অবস্থিত। ছবিটা দেখতে পাচ্ছ, মাঝখানে আছে বিদ্যালয়। তো বিদ্যালয়ের অর্থাৎ তোমার হাতের বামে আট দশমিক দুই কিলোমিটার, এটা হচ্ছে মনে করো গৌতম দাঁড়িয়ে আছে এবং সীমা দাঁড়িয়ে আছে তোমার হাতের ডান দিকে নয় কিলোমিটার, অর্থাৎ বিদ্যালয় থেকে নয় কিলোমিটার। এখন এই সীমার বাড়ি থেকে গৌতমের বাড়ির দূরত্ব বা গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব আমরা কিভাবে করতে পারি? দেখো, সীমার বাড়ি থেকে, তুমি আমার কথা অনুযায়ী আগে শুনে নাও, গৌতমের বাড়ি থেকে, গৌতম যেখানে দাঁড়িয়েছে এই গৌতমের বাড়ি থেকে বিদ্যালয়ে যাও, তাহলে কত কিলোমিটার সময় লাগবে? আট দশমিক দুই কিলোমিটার আছে। ওই বিদ্যালয় থেকে আবার নয় কিলোমিটার গেলে সীমার বাড়ি পাবে, তার মানে কি এই দুটো যোগ হচ্ছে। আবার দুই নম্বরে বলেছে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা কত কিলোমিটার বেশি। তো কত কিলোমিটার বেশি এটা বিয়োগ করলে আমরা পাচ্ছি। সো আমরা এবার সেই একবারে চলে যাব অঙ্কে। আমি স্ক্রিনটা সরিয়ে নিচ্ছি, তো খাতার দিকে এবার আমরা নজরে আসব। তাহলে আমরা লিখতে পারি এই চারের কত নম্বর, এক, চারের এক, তাই না? সমাধান আমরা এভাবে লিখতে পারি একবারে যে গৌতমের বাড়ি থেকে সীমার বাড়ির দূরত্ব সমান এই যে আট দশমিক দুই যোগ নয় কিমি, ব্যাস যোগ করে দিলে আমরা উত্তর পেয়ে যাবো একবারে।
এখানে নয় পূর্ণ সংখ্যা, তাহলে আর এখানে দুই এর সাথে কিছু নেই, এর সাথে কিছু নেই, তার মানে দুই, তারপর হচ্ছে দশমিক আট আর নয় সতেরো কিলোমিটার, এটাই অ্যান্সার, ঠিক আছে। আর দুই নং হচ্ছে কত কিলোমিটার বেশি, এখানে লিখে যাবে যে বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি, এবার লিখে যাবে। আমি লিখে লিখে দিই, বিদ্যালয় থেকে সীমার বাড়ি দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি, দূরত্ব অপেক্ষা কি দূরত্ব সীমার বিদ্যালয় থেকে সীমার বাড়ির দূরত্ব গৌতমের বাড়ির দূরত্ব অপেক্ষা বেশি। এই যে বিয়োগ করব, তো বেশি সময় বিয়োগের সময় নয় আগে তুলতে হবে, বিয়োগ আট দশমিক দুই কিলোমিটার। এ তো সহজ হিসাব, তাই না? তাহলে আমরা ওই যে আগের মতো সেভাবে বিয়োগ করবো, ওই যে নয়ের পরে কোনো কিছু নেই, নয় একটা পূর্ণ সংখ্যা, তাহলে নয় দশমিক শূন্য নাও, আর এখানে আট দশমিক দুই নাও, তাহলে কত হচ্ছে, দুই আছে কত হলে দশ পাবো, আট দশমিক বিন্দু দশমিক, হাতে থাকে এক নয়, নয় নয় গেলে মিলে গেল শূন্য, শূন্য দশমিক আট, শূন্য দশমিক আট কিমি, ঠিক আছে, এটাই উত্তর। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছ। আজকে একশো দশ পৃষ্ঠার সবগুলো অঙ্ক হয়ে গেল। আগামী দিনে ইনশাল্লাহ শতাংশ সহস্রাংশ তুলে ধরবো, অর্থাৎ পরের ভিডিওতে। ভালো থেকো, তোমাদের মঙ্গল কামনা করে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।